ONGC তে চাকরির লক্ষ্যে দুই হাজার ছয়শো তেইশ জন এপ্রেন্টিস বিভাগ। কর্মবার্তা নিউজ ব্যুরো, আগরতলা। আসন দেশ পরিস্থিতি। ONGC তে ট্রেড এপ্রিসেন্ট কমিউনিটির জন্য অনলাইনে দরখাস্ত বলা হয়েছে। আসন সংখ্যা মোট দুই দশমিক ছয় দুই তিনটি, তবে দেশের অবস্থান বাইশটি ওয়ার্কের কেন্দ্রের মতো ত্রিপুরা অ্যাসেটের জন্য দুইশো পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা মিডিয়াক, I T I, diploma, B A, B A, B S, B B A ইত্যাদি ডিগ্রি পাস, বয়স আঠারো মাইনাস চব্বিশ বছর। সংঘের ক্ষেত্রে নিয়মানুযায়ী রয়েছে। অনলাইনে দরখাস্তের শেষ তারিখ ছয়ই নভেম্বর। বাছাইকৃতদের ফলাফল বা ফলাফল প্রকাশ হতে পারে ছাব্বিশে নভেম্বর। পরবর্তী সময়ে ইন্টারভিউর অরিকো কেন্দ্র কলেটারে থাকবে। বিস্তারিত খবর স্থানীয় দেশ পরিস্থিতি। ওএনজি সি র বাইশটি ওয়ার্ক সেন্টার ত্রিপুরা একটার সহ ট্রেড এপ্রেন্টিস হিসেবে দুই দশমিক ছয় দুই তিন ONGC তে ট্রেড এপ্রেন্টিস যোগদান করতে ইচ্ছুক তরুণ তরুণীরা ছয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ হিসেবে আঠারো থেকে চব্বিশ এর মধ্যে পুরানো আবেদন করতে পাকেন। জন্মতারিখ হতে হবে ছয়ই নভেম্বর দুই হাজার এক থেকে ছয়ই নভেম্বর দুই হাজার সাতের মধ্যে। তফসিলি ও প্রতিবন্ধীদের জন্য ও নিয়মানুসারে আসন সংরক্ষণ করা হবে। আসন সংখ্যার বিশদ বিভাজন, ট্রেডের সংখ্যা ইত্যাদি দেখতে পাবেন এদের ওয়েব করানিয়ার ট্যাব লিঙ্কে। এই শান্তির পোস্ট নম্বর ONGC এপিপিআর একের দুই হাজার পঁচিশ। দরখাস্ত করবেন কেবলমাত্র অনলাইনে এদের নির্দিষ্ট ওয়েবসাইটে লগ ইন করে, অবশ্যই ছয় নভেম্বরের মধ্যে। অনলাইনে আবেদনের শেষ তারিখ ছয়ই নভেম্বর। অনলাইনে রেজিস্ট্রেশন করার আগে নিজের একটি দীর্ঘস্থায়ী ইমেল আইডি পড়তে নিজেকে রাখতে এবং পাসমাপের এখনকার রঙিন ফটো স্ক্যান করতে হবে এবং ওয়েবসাইটে বলা হবে স্বাভাবিকতা, যেমন ছবি কি কি ব্যাকগ্রাউন্ডে তুলকেন। ফটো ডাইমেনশন ব্যাক করা হয় দুইশো বাই দুইশো ত্রিশ পিক্সেল আর মাপ কুড়ি মাইনাস পঞ্চাশ কেবির মধ্যে, বর্ণের ক্ষেত্রে একশো আশি বাই একশো ষাট পিক্সেল মা দশ মাইনাস কুড়ি কেবির মধ্যে ইত্যাদি মাপে সুরক্ষিত করতে হবে জেপিজি বা জেপিজি পার্ট। পাস ফিলা প্রয়োজনে Aadhaar card, PAN card, marksheet যা প্রয়োজন ইত্যাদি স্ক্যান করা কপি আপলোড করতে হবে। অনলাইনে দরখাস্ত করার কাজ একভাবে সম্পূর্ণ করতে না ঠিকানা সেভ করে, তাহলে আপনার ইমেল ঠিকানা এবং মোবাইল এসএমএস করে আপনার রেজিস্ট্রেশন নম্বর এবং পাসওয়ার্ড তৈরি করতে হবে। এই নম্বর এবং পাসওয়ার্ড যত্ন করতে দিতে পরবর্তী সময়ে হবে। পরে আবার গিয়ে সেই রেজিস্ট্রেশন নম্বর ও পাসওয়ার্ড দিয়ে আপনার দরখাস্তের বাকি কাজ শেষ করতে পারবেন। এই সংশোধনের সুযোগ পাবেন তিনবার পর্যন্ত। কম্পে দরখাস্তর গতিয়ান মূল্যবেই সদস্য করতে হবে। ব্রেডার সম্পর্কে তথ্য পরামর্শ পাবেন। প্রযোজনে মেইল আইডি শুরু করা, অনলাইনে দরখাস্ত, দরখাস্তের প্রিন্ট আউট ইত্যাদি বের করেই যোগ করা, ইন্টারভিউর বিস্তারিত সিলেবাস ও বিকালে এ ধরনের বিভিন্ন প্রতিক্রিয়া প্রশ্নোত্তর সম্পর্কে আরও বিস্তারিত জানতে কর্মবার্তা নিউজ ব্যুরো অফিসের হোয়াটসঅ্যাপ নয় চার তিন ছয় এক দুই শূন্য তিন শূন্য পাঁচ নম্বরে হাই বা হ্যালো গ্রহণ মেম্বারশিপ করতে পারেন।